আজ ঢাকায় ব্যস্ত সময় পার করবে সফররত মার্কিন প্রতিনিধি দল। মার্কিন অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যানের নেতৃত্বাধীন দলটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও আরও কয়েকজন উপদেষ্টার সাথে বৈঠক করবে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর যুক্তরাষ্ট্রের কোনো প্রতিনিধি দলের এটি প্রথম ঢাকা সফর। গতকাল আলাদা আলাদা সময়ে ঢাকা পৌঁছে প্রতিনিধি দলের সদস্যরা। সফরের প্রথম দিনে ব্যবসায়ী প্রতিনিধি দলের সাথে বৈঠকে অর্থনৈতিক সংস্কারের তাগিদ দেন তারা।
তিন দিনের সফরে শনিবার সকালে ঢাকায় আসেন যুক্তরাষ্ট্রের অর্থ দপ্তরের সহকারী আন্ডার সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান পররাষ্ট্র মন্ত্রণালয়ের রাষ্ট্রাচার প্রধান খন্দকার মাসুদুল আলম। পরে বেলা এগারোটার দিকে গুলশানে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে বাংলাদেশের ব্যবসায়ী প্রতিনিধিদের সাথে বৈঠক করেন ব্রেন্ট নেইম্যান। বৈঠকে জ্বালানি নিরাপত্তা, ডাটা সেন্টার, পরিবহন ও অর্থনৈতিক সংস্কার বিষয়ে আলোচনা হয়। এ সময় বেসরকারি খাতে বাণিজ্য ও বিনিয়োগের আহ্বান জানান ব্যবসায়ীরা।
এখন যে এনভায়রনমেন্টটা আছে আপনার বিজনেস ইকোসিস্টেমটা, এটা কতটুকু সাপোর্টিভ বা আমরা কোন কোন সেক্টরে আপনার ইনভেস্টমেন্ট আছে, কোন কোন সেক্টর কি ধরনের চ্যালেঞ্জ ফেস করছে বা কোন ইমপ্রুভমেন্ট আমরা দেখছি কিনা, এই জিনিসগুলো নিয়ে আলোচনা হয়েছে।
বিকেলে ঢাকায় আসেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশীয় বিষয়ক assistant secretary Donald Lu. Delhi সফর শেষে ঢাকায় আসেন তিনি। সাথে ছিলেন প্রতিনিধি দলের সদস্য জেরড ম্যাসন। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সাহায্য সংস্থার উপসহকারী প্রশাসক অঞ্জলি কৌর ও যুক্তরাষ্ট্রের সহকারী বাণিজ্য প্রতিনিধি ব্রেন্ডন লিঞ্চ পৌঁছান বিকেল পাঁচটার দিকে। বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের এই সফর গুরুত্বপূর্ণ। বিশেষ করে অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধিতে যুক্তরাষ্ট্রকে পাশে পাবে বাংলাদেশ।
বাংলাদেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে মিউচুয়াল ইন্টারেস্টের জায়গাগুলি আছে, সেটা প্রতিবেশী রাষ্ট্রগুলির ক্ষেত্রে হোক, আঞ্চলিক রাষ্ট্রগুলির ক্ষেত্রে হোক কিংবা বহির্বিশ্বে হোক, সেইগুলি প্রাধান্য পাবে। বাংলাদেশের অর্থনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা আরো বাড়া উচিত। কূটনৈতিকগত এবং ভূকৌশলগত জায়গাতেও মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে আমাদের সম্পর্ককে নতুন মাত্রায় নিয়ে যাওয়া সম্ভব।
আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ বেশ কয়েকজন উপদেষ্টার সাথে সাক্ষাৎ করবে মার্কিন প্রতিনিধি দল।
সই হতে পারে দুইশো মিলিয়ন ডলারের তড়িৎ সহায়তার। Ahmed Reza, Jamuna news, Dhaka.